হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে ভরপুর একদম নেট কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ অল্প করে আছে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো কিন্তু গজ থাকবে অনলি 100 টাকা গজ থাকবে, ঠিক আছে?
যেটাই নিবে 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা।
যেটাই নিবে এই ভিডিওতে অনলি 100 টাকা গজ থাকবে,
আমরা এক সাইড করে নেব আপনাদেরকে, আপনারা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে সবগুলো কালার ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে আসলে কমে যেই কাপড়গুলো কমে গিয়েছে সেগুলোই ভাইয়ারা অফার রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন,
মাত্র থাকতেছে 100 টাকা গজ, ঠিক আছে?
অনলি 100 টাকা, যেটাই নেবেন মাত্র 100,
100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। ভিডিওটা কেউ মিস করবে না, যারা মিস করবেন পরবর্তীতে পস্তাবেন, ঠিক আছে? এই ধরনের কালেকশন আর আসবে না কিন্তু এগুলো। যেটা মাত্র 100 টাকা গজ থাকছে। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে নিতে পারবেন।
যেটাই নেবেন মাত্র 100।
কিন্তু দেখেন যার যে ডিজাইন যে কালারটা ভালো লাগে, এই যে দেখেন প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। রাইডার কাছে দেখে নেওয়ার কিন্তু সুযোগটাও রয়েছে, আপনারা সব ধরনের সুযোগ পেয়ে যাচ্ছেন।
আগে কাপড় পরে টাকা, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ, কালারগুলো খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
প্রত্যেকটা কালারই মার্শাল ডিজাইন অনেক সুন্দর সুন্দর থাকতেছে। কাপড়ের পরিমাণ অল্প, ঠিক আছে? পরিমাণ বেশি না, অল্প করে আছে। যার যে ডিজাইন যে কালারটা ভালো লাগে,
যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এগুলোর গজ থাকবে মাত্র 100 টাকা, যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে, ঠিক আছে? কাপড়ের পরিমাণ বেশি নেই, প্রথমে বলে দিছি, অনেকটা পরিমাণ অল্প করে আছে, মাত্র 100 টাকা গজ। 2.5 হাত বড় আছে, 3 হাত বড় আছে। আপনারা শুনে নেবেন আমাদের কাছ থেকে কোনটা কয় হাত বড় আমরা বলে দেবো, ঠিক আছে?
শুনে নেবেন, জি, যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ডিটেলসে।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এখানে 2.5 হাত বহরও আছে, 3 হাত বহরেরও কিন্তু কয়েকটা আছে, আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন। আর যেহেতু প্রাইসটা এত কম, মাত্র 100, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market.
এই যে লাস্ট কালার এটা।
Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।